আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সাতক্ষীরা আমের গোডাউনে। স্পেশালি আমরা আম কেনাকাটা করেছি এবং প্রচুর পরিমাণে দেখুন এখানে চল্লিশ ক্যারেট এক লটের মাল, এখানে এক ভ্যানে বিশ ক্যারেট আছে এবং এখানে দেখুন মাপজোক চলছে। এখানে আমের ওজন পঁয়তাল্লিশ কেজিতে এক মন ধরা হয় এবং ক্যারেট সহ আটচল্লিশ কেজি। শুধু এইটি না, আমি আরও এক গাড়ি দেখাবো। এই যে দেখুন এখানে কিন্তু আরও এক গাড়ি আছে। শুধু এইটা না, পেছনেও দেখুন ওই যে প্রচুর আম কিন্তু আমরা কেনাকাটা করেছি, সাংঘাতিক আম আজকে। তবে এই আমের দাম আজকে হচ্ছে তেইশশো টাকা দরে, মিডিয়াম কালারের এবং মিডিয়াম দানা। এই যে দেখুন এটা হচ্ছে বাইশশো টাকা দর, মিডিয়াম কালার, ওটার চাইতে একটু কম, এটাও তাই, এটাও বাইশশো টাকা দরে। খুব সুন্দর সুন্দর আম আমরা, চমৎকার কোয়ালিটির আম আমরা কেনাকাটা করেছি এবং এখানে প্রায় আম আছে সব মিলিয়ে প্রায় একশো দশ ক্যারেটের মতো হবে। ওই যে ওইটা, এইটা, এইটা এবং সামনে যেই গাড়িটা দেখছেন সব মিলিয়ে একশো দশ পনেরো ক্যারেটের মতো আম হবে। তো বন্ধুরা, আপনাদের যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতোমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো আর এই যে দামটি যেটি বললাম, এটি মাত্র পাইকারি দাম, যারা চালানির ব্যবসা করেন তাদের জন্য। যারা কুরিয়ারে নেবেন বা খুচরো স্পেশালি খাওয়ার জন্য বিশ পঞ্চাশ কেজি, তাদের জন্য এই দামটি নয় বন্ধুরা, মনে রাখবেন এটি শুধুমাত্র পাইকারি এবং যারা চালানি নেবেন একশো দুইশো ক্যারেট তাদের জন্য। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.